রাজন আর শীতল পাশাপাশি বসে আছে। শীতল আগের থেকে কিছুটা সুস্থ। শীতল চুপচাপ বসে আছে, কিছু বলছে না। কিছু তো বলো শীতল। শীতল চমকে তাকালো। আপনি আমার সম্পর্কে কি জানেন? যেটুকু জানার সেটুকু জানি। মানে তুমি একজন অবিশ্বাস্য ভয়ঙ্কর সুন্দরী বুদ্ধিমতী মেয়ে, যাকে নিয়ে গর্ব করা যায়। আপনি আমার অতীত সম্পর্কে কি জানেন? কতটুকু জানেন? আমি বর্তমান জানি। আমার মতো ইন্টারন্যাশনাল বিজনেসম্যানের সাথে তোমার মতো মেয়েকে মানায়, ওই রাজের সাথে না। রাজ তো তোমার সাথে অন্যায় করেছে, যা হয়েছে তা নিজের ইচ্ছেতে হয়নি তোমার, কাজেই এতে তোমার দোষ নেই। রাজ তোমার যোগ্য না, ওকে তো জেলে দেওয়া উচিত ছিল। শীতল উঠে দাঁড়ালো। রাজকে নিজের সাথে তুলনা করে দেখেন তো। আপনিও পার্টিতে আমার সাথে মিসবিহেভ করেছিলেন, আপনাকে তাহলে কি করা উচিত ছিল? মানে? কি বলতে চাও? রাজন কিছুটা ভয়ে বলল কথাটা। আপনাকে জুতাপেটা করা দরকার ছিল তখন। সমস্যা নেই, এখন করে দিই। রাজন শীতলের হাত ধরে ফেলল, কারণ শীতল তার জুতো নিয়ে রাজনকে আঘাত করতে আসছিল। আমাকে রাজ ভেবো না শীতল বাবু। আমি রাজ নয় যে তোমার সকল কিছু ক্ষমা করে দেব। পার্টিতে তখন যা করতে চেয়েছিলাম তা তো দুই দিন পর করবই, তখন তো আমাকে আটকাতে পারবে না তুমি, তাই না? রাজ শয়তানের মতো হাসি দিল। শীতল রেগে থাপ্পড় বসালো। রাজন বেশ অবাক হয়েছে। থাপ্পড়ের আওয়াজ শুনে রোদ এলো। রোদ রাজনের গালে হাত দেওয়া দেখে বুঝতে পারল কি হয়েছে। রোদ ফুলিকে বলল শীতলকে ভেতরে নিয়ে গিয়ে শুইয়ে দিতে। শীতলের মাথা নষ্ট হয়ে যাচ্ছে। রোদ রাজনের কাছে ক্ষমা চাইল। রাজনকে বলল, শীতলের মানসিক অবস্থা ভালো না। রাজন রোদকে অভয় দিয়ে বলল, কোনো ব্যাপার না, শীতল পাগল উন্মাদ হয়ে গেলেও তাকেই বিয়ে করবে। আর রাজকে উচিত শিক্ষা দিয়ে ছাড়বে। এটা নিয়ে রোদ যেন টেনশন না করে। রোদ মনে মনে অভয় পেল। রাজ সোফায় বসে টি টেবিলে পা দিয়ে চোখ বন্ধ করে ভাবছে, এতদিন অনেক সহ্য করেছে সে, মানছে সে জঘন্য কাজ করেছে, বাট সেটার জন্য সে তো অনুতপ্ত, তার মানে এই নয় যে সে তার ভালোবাসা হারাবে। শীতলের মুখের দিকে তাকিয়ে তার পরিবারের অন্যায় অপমান সব সহ্য করেছে, কিন্তু আর না। রাজকে এর উল্টো জবাব দিতে হবে। এতদিন রাজ তার অন্যায়ের জন্য প্রায়শ্চিত্ত করেছে, চুপ থেকে সব অন্যায় সহ্য করেছে। রাজের জীবনে কোনো কিছু পাওয়া সহজ ছিল না, তাই শীতলকেও সহজে পাওয়া যাবে না। এবার রাজ দেখাবে সে কি করতে পারে। ফুলি রাজকে ফোন করে সব জানালো। কি কি বলেছে রাজন শীতলকে। রাজ ফোনটা কেটেই ফ্লোরে ছুঁড়ে মারল। রাজ ভালো হয়েছে বলে পুরো পৃথিবী খারাপ হয়ে গেল, এক একজন নিজের নিজের রং দেখাতে শুরু করেছে।
রোদ আর রাজন শীতলকে নিয়ে শপিংয়ে গেল। শীতলকে রোদ অনেক কষ্টে নিয়ে গেল শপিংয়ে, রাজও গেল পেছনে পেছনে। শীতল একটা চেয়ারে বসে আছে। তার কিছুই ভালো লাগছে না। মনে হচ্ছে দূরে কোথাও পালিয়ে যেতে পারলে মনে কিছুটা শান্তি আসবে। শীতলকে অবাক করে দিয়ে রাজন একটা শাড়ি শীতলের গায়ে জড়িয়ে দিল। শীতলের ইচ্ছে করছে রাজনের গালে দুইটা থাপ্পড় দিতে। হঠাৎ শীতল রাজকে দেখতে পেল। শীতলের সেই দৃশ্যটা ভেসে উঠল চোখের সামনে। শীতলের এমন রাগ উঠল রাজের উপর। রাজ যদি অন্য মেয়েকে নিয়ে থাকতে পারে তাহলে শীতল কেন পিছিয়ে থাকবে। রাজকে কষ্ট দেওয়ার জন্য শীতল শাড়িটা নিল, ধন্যবাদও দিল। রাজন ভাবল ঔষধ কাজে দিয়েছে। রোদ ভাবছে সেই ঘটনার পর শীতল রাজকে ঘৃণা করে রাজনকে লাইক করতে শুরু করেছে। রাজ এই দৃশ্য দেখে রাগে ফায়ার হয়ে গেল। রাজ হাত মুঠো করল শক্ত করে। ইচ্ছে করছে রাজনে জ্যান্ত পুঁতে ফেলতে। কত বড় সাহস রাজের ওয়াইফ তার জীবনকে শাড়ি সিলেক্ট করে দেওয়া। শীতল রাজকে তোয়াক্কা করল না। রাজন আর রোদ বিল পে করতে গেল। শীতলের মাথা ব্যথা করছে তাই সে কার পার্কিংয়ের দিকে গেল। সেখানে গিয়েই রাজকে দেখতে পেল শীতল। রাজ চোখ লাল লাল করে দুই হাত পকেটে দিয়ে শীতলদের গাড়িতে হেলান দিয়ে আছে। শীতল না দেখার ভান করে কারের ডোর খুলল, খোলা মাত্রই রাজ শীতলকে কারের সামনে চেপে ধরল। রাজ শীতলের চোখের দিকে তাকিয়ে থাকল। শীতল এসব তোয়াক্কা করল না। আমার হাত ছাড়ুন। নইলে আপনাকে এর মূল্য দিতে হবে। আমার প্রপার্টিকে আমি ধরব না ছাড়ব তা তুমি বলার কে? আমি আপনার প্রপার্টি না। আপনার প্রপার্টি হলো ওই সব সস্তা বাজারের মেয়ে। আশা করি আমি ওই ধরনের মেয়ে না। শীতল লোল। চুপ করো। নইলে। নইলে কি? কি করবেন আপনি? ছাড়ুন আমাকে। ছাড়ব না। আমার কথা শোনো প্লিজ জজ, ওই মেয়েকে চিনি না পর্যন্ত আমি। আমি তুমি ছাড়া কারো দিকে তাকায় না পর্যন্ত। আমি শুধু তোমাকেই এই বুকে জায়গা দিয়েছি আর কাউকে না। এসব মিথ্যে কথা ছাড়ুন। আমাকে যেতে দিন। দেব না যেতে। কি করবে? চিৎকার করবে? তাহলে করো প্লিজ জজ। আমিও দেখি আমার হাত থেকে কে তোমাকে ছাড়ায়। আপনাকে আমি এখন শুধু ঘৃণা করি। আপনার টাচ আমার কাছে জ্বলন্ত আগুন মনে হয়, আমার থেকে দূরে থাকুন। নইলে সত্যি সত্যি চিৎকার করব। কি বললে আমার টাচ তোমার কাছে? এভাবে বলতে পারলে? আমি ভালো হয়ে গিয়েছিলাম শীতল, বাট তোমারা কেউ আমাকে ভালো থাকতে দিলে না।
ধৈর্যের পরীক্ষা নিও না শীতল। খুব খারাপ হবে কিন্তু। এখনো সময় আছে আমার কাছে ফিরে এসো। শীতল জোরে বলল। আমি ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছি। কয়েক মাস পর এমনিতেই ডিভোর্স হয়ে যাবে। আপনি যা করেছেন তাতে আপনার সাথে থাকা অসম্ভব, আমি দরকার পড়লে ওই রাজনকেই বিয়ে করব। আমার সাথে যা করেছেন এটাই হবে আপনার শাস্তি। রাজের রাগে শরীর জ্বলে যাচ্ছে। রাজনের নাম শুনলেই রাজের মাথায় আগুন জ্বলে। তাহলে আমাকে ভালো থাকতে দিলে না তুমি? আমার জঘন্য রূপ দেখতে চাও তুমি? আপনি ভালো না জঘন্য থাকবেন তা আপনার ব্যাপার। আমার হাত ছাড়ুন। শীতল একটা ধাক্কা মেরে রাজকে সরিয়ে দিল। রাজ প্রচণ্ড ক্ষোভে শীতলের চুল মুঠি দিয়ে ধরে ঠোঁটে ডিপ কিস করল। আরেকবার যদি আমাকে দূরে সরাতে চাও তাহলে এটার কথা মনে রাখবে। শীতলও তার আসল রূপ দেখাল। রাজের গালে দুটো থাপ্পড় বসালো শীতল। পাশে থাকা লোকজনেরা সব ছুটে এলো আওয়াজ শুনে। রাজ অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে গালে হাত দিয়ে, বেশ লোক জড়ো হলো। সবাই মনে করল রাজ শীতলকে টিচ করছে। এক লোক রাজের কল্লার ধরল। রাজ লোকের দিকে তাকাতেই লোক কলার ছেড়ে দিল। কয়েকটা গার্ড এসে সবাইকে রাজের পরিচয় দিল। সবাই ঘাবড়ে গিয়ে চলে গেল। রোদ আর রাজন কোথা থেকে এসে যেন হাত তালি দিল। এই না হলে আমার বোন। সাবাস শীতল বোনটা আমার। রাজন রাজের দিকে তাকিয়ে কানে কানে ফিস ফিস করে বলল, আমার বিশনে যে ভাগ বসিয়েছ তুমি। এবার তোমার ওয়াইফের উপর ভাগ বসাবো আমি। রাজ রেগে কলার ধরে ফেলল রাজনের, রোদ কলার ছাড়াতে পারল না। শীতল এসে রাজের হাত থেকে রাজনকে ছাড়ালো। রোদ আর রাজন কারে বসল। শীতল কারে বসার আগে রাজকে বলল, সময় শেষ হলে ডিভোর্স হবে, তারপর রাজনকে আমি বিয়ে করব। আপনার দাওয়াত রইল মি রাজ। শীতল চলে গেল। রাজ নিজের হাত মুঠি করে একটা দেয়ালে ঘুষি দিল। রাজ চিৎকার করে বলল, কাজটা ঠিক করলে না তুমি। এতদিন আমার ভালো রূপ দেখেছ, এখন থেকে আসল রূপ দেখবে আমার। ভালো হতে চেয়েছিলাম দিলে না তো। এবার জঘন্য কঠোর রাজকে দেখবে। তোমাকে আমার করতে যদি তোমার সাথে অন্যায় করতে হয় তাই করব, because ভালোবাসা আর যুদ্ধে সব কিছুই যায়। তৈরি থাক শীতল আমার জঘন্য রূপ দেখার জন্য। শীতল দরজা বন্ধ করে কাঁদছে। রাজকে ভালোবাসতে পারছে না সে, আবার ঘৃণাও করতে পারছে না। শীতল দরকার পড়লে সারাজীবন একা থাকবে, তবুও রাজের কাছে হার মানবে না। শীতলের বারবার শুধু ওই দৃশ্য ভাসছে চোখে।
সন্ধ্যার দিকে ছোটখাটো এরেঞ্জমেন্ট করেছে রোদ রাজন আর শীতলের জন্য, কারণ পার্টিতে শীতলের আকদ হয়নি। আর রাজের ভয়েই রোদ ঘরোয়া আয়োজন করেছে। শীতল সুন্দর করে সেজেছে। পার্লারের মেয়েরা তাকে সাজিয়ে দিয়েছে। লাল শাড়ি সোনালি পাথরের পরেছে শীতল। হাতে লাল রেশমি চুড়ি। গলায় ফিরেজে পাথরের হার, চোখে মোটা করে কাজল দেওয়া। ঠোঁটে কড়া করে লিপস্টিক দিয়ে চুলগুলো শ্যাম্পু করে ছড়িয়ে দিয়ে সাজিয়েছে শীতলকে। শীতলের গায়ে একটা পারফিউম দেওয়া হলো। সুবাসটা জাস্ট মোহনীয়, রোদ শীতলকে দেখে মাথায় হাত দিয়ে দোয়া করল। আজকে নিজের বোনকে দেখে নিজেই চোখ সরাতে পারছে না। রোদ শীতলকে ভীষণ ভালোবাসে। শীতলের ভালোর জন্যই রোদ নানা কিছু করে শীতলের কাছে রাজকে জঘন্য প্রমাণ করেছে, সেই সাথে নিজের ভালোবাসার প্রতিশোধও নিয়েছে। রোদ সবাইকে নিয়ে চলে এলো রুম থেকে। শীতল একা একা রুমে বেডের মাঝখানে শুয়ে রইল চোখ বন্ধ করে। শীতল চোখ বন্ধ করে রাজকে দেখতে পেল। শীতল তাড়াতাড়ি চোখ খুলে ফেলল। চোখ খুলে রাজকে সত্যি দেখতে পেল। শীতল বেড থেকে উঠবে তার আগেই রাজ শোয়া অবস্থায় শীতলের দুই হাত মুঠো দিয়ে ধরে ফেলল। তোমাকে নতুন বউয়ের মতো লাগছে বউ। ইচ্ছে করছে এখনই বাসর করি। শীতল কিছু বলবে তার আগেই রাজ একটা রুমাল শীতলের নাকে ধরল। দুঃখিত বউ, তোমাকে এইভাবে কষ্ট দেওয়ার জন্য। শীতল কয়েক সেকেন্ডের মধ্যে জ্ঞান হারালো। রাজ শীতলের নাকে নাক ঘষে কপালে ঠোঁটের পরশ দিল। কিছুক্ষণ পর বাসায় হৈ চৈ পড়ে গেল, শীতলকে পাওয়া যাচ্ছে না। রাতের নীল আকাশে নীল চাঁদনীতে প্রিয় মানুষের সাথে থাকার ফিলিংটা জাস্ট অমায়িক হয়। রাজ ড্রাইভ করছে। আর মিট মিট করে হাসছে শীতলের দিকে তাকিয়ে। এক হাত দিয়ে রাজ স্টিয়ারিং ধরেছে, অন্য হাত দিয়ে শীতলকে শক্ত করে নিজের বুকের মাঝে জড়িয়ে রেখেছে। কাজল এখন ময়মনসিংহে আছে। তার ভার্সিটি অফ, তাই সে নিজেদের পুরাতন বাড়িতে এসেছে বেড়াতে। রাজের বাবার সাথে কাজলের বাবা পার্টনারশিপের একটা বিজনেস শুরু করেছিল। এই বিষয়ের একটা কাজে কাজলের বাবা লন্ডনে আছেন। কাজল ঠিক করেছে চিঠির লোক হিমালয়ের সাথে দেখা করবে ময়মনসিংহে, because হিমালয়ের বাড়ি ময়মনসিংহে। হিমালয় এখন ময়মনসিংহে আছেন। শীতলের এখনও জ্ঞান ফিরেনি। রাজ শীতলকে তার অন্য একটা বাংলো বাড়িতে নিয়ে গেল। ময়মনসিংহে রাজের বেশ কয়েকটা বাড়ি আছে, রাজ আজকে থেকে এখানেই শীতলকে নিয়ে থাকবে বলে ঠিক করেছে। শীতলকে দূরে রাখলে ঝামেলা বাড়বে বইকি কমবে না। শীতল রাজের কাজে কষ্ট পেলেও রাজের করার কিছু নেই। রাজ শীতলকে কোলে করে নিয়ে গিয়ে সোজা বাড়িতে ঢুকে গেল।
রাজ ছাড়া এই বাড়িতে আর কেউ নেই। রাজ ঠিক করেছে এখানে শীতলের সাথে একা বেশ কয়েকদিন হানিমুনের মতো কাটাবে। সে শীতল রাজি থাকুক আর না থাকুক। পৃথিবীতে বউ হলো নিজের প্রপার্টি। আর সবচেয়ে আপন হলো বউ। বাবা মা ভাই বোন ছেলে মেয়েদের পরে রাজের তো কেউ নেই, তাই এখন থেকে শীতল হলো সব। এখানে থেকে রোদকেও উচিত শিক্ষা দেবে রাজ, সেই সাথে ওই কুকুরের বাচ্চা রাজনকেও। রাজ শীতলকে নিয়ে বেডরুমে ঢুকে পড়ল। শীতলকে বেডে শুইয়ে দিয়ে ফোন থেকে রোদকে একটা মেসেজ করল রাজ। শালা বাবু, আপনার বোনকে নিয়ে হানিমুনে গেলাম, আপনার জন্য একটা মামা আর আপনার বাবা মার জন্য একটা নানা ভাই নিয়েই ফিরব, বাই the way আমার সাথে অন্যায় করার শাস্তির জন্য ওয়েট করুন। গুনে গুনে সব সুদে আসলে ফেরত দেব। রাজ মেসেজ দিয়েই ফোন অফ করে দিল। রাজ নিজের কোট শার্ট খুলে চেঞ্জ করে নিল। হালকা নর্মাল পোশাক পরেছে রাজ। রাজ শীতলের কাছে এসেই কিছুক্ষণ তাকিয়ে থাকল, আজ কতদিন পর রাজ শীতলকে মন ভরে দেখবে, নিজের বিয়ে করা বউকে এত দিন শান্তিতে দেখতেও পারেনি রাজ। রাজের ভাবতেও রাগ লাগছে, রাজ নিজেকে শান্ত করে শীতলের খুব কাছে গেল। জানালার ধার থেকে ফুরফুরে বাতাস আসছে। সে বাতাসে শীতলের শাড়ি উড়ছে। শীতলের নাভি দেখা যাচ্ছে। শীতলের পায়ের উপর পর্যন্ত শাড়ি উড়ছে। রাজের নিজেকে কন্ট্রোল করতে খুব কষ্ট লাগছে। রাজ ভাবল নিজের বিয়ে করা বউ শীতল, শীতলের অনুমতির কি আছে এতে, শীতল অনুমতি ছাড়া ঘুমের মধ্যে কি যে করত রাজের সাথে সেটা রাজ জানে। চাঁদের আলোতে শীতলের মুখটা অসম্ভব সুন্দর লাগছে। রাজ শীতলের খুব কাছে থেকে তার গায়ের পারফিউমের সুবাস নিল। রাজ শীতলের নাভিতে কতগুলো চুমো দিয়ে বলল, এখানেই আছে ছোট শীতল অথবা রাজ। রাজ শীতলের পায়েও অনেকগুলো চুমো দিল, তারপর মুখেও দিল। রাজ শীতলকে হঠাৎ জড়িয়ে ধরল খুব শক্ত করে, রাজের ভয় করছে খুব শীতলকে হারানোর। রাজ খুব শক্ত করে শীতলকে জড়িয়ে ধরল, শীতল যখন জেগে যাবে তখন সহজে রাজকে কাছে আসতে দেবে না। রাজ তাই এখনই সুযোগে সৎ ব্যবহার করছে। রাজের চোখ থেকে পানি পড়ছে। রাজ শীতলের গলায় মুখ গুজে বলল, পৃথিবীতে একমাত্র নিজের আপন বলতে শীতল ছাড়া আর কেউ নেই তার, শীতল সেটা জেনেও এভাবে পর করে দিচ্ছে। তবে রাজ শীতলের গা ছয়ে প্রতিজ্ঞা করল, এত সহজে সে হার মানবে না, শীতলকে সত্যিটা বুঝিয়ে শুনিয়ে ভুল ভাঙাবে ওর।
কি বন্ধ হবে?
ভোরের আলো ফুটছে। সূর্যের আলো শীতলের মুখে পড়ছে। শীতল ঘুম জড়ানো চোখ মেলে নিজেকে আবিষ্কার করল, এটা যে নিজের বাড়ি না সেটা শীতল বুঝতে পারল।
বন্ধ হবে। সাউন্ড।
শীতল বেড থেকে আধশোয়া অবস্থায় উঠে বসল।
মাথাটা খুব ব্যথা করছে, হাত পা খুব ব্যথা করছে, শাড়িটাও ঠিক নেই। শীতল ভালো করে তাকাতেই সামনে একটা সোফায় রাজকে দেখতে পেল। রাজ টি টেবিলে পায়ের উপর পা দিয়ে কোলে একটা ল্যাপটপ নিয়ে কাজ করছে। পরনে নর্মাল ট্রাউজার আর টি-শার্ট রাজের। রাজ হঠাৎ ল্যাপটপের দিকে তাকিয়েই বলল, গুড মর্নিং ডার্লিং। সকালের আলোতে তোমাকে খুব সুন্দর লাগছে। শীতলের প্রচণ্ড রাগ শুরু হলো। বেড থেকে উঠেই দিল কয়েকটা চিৎকার। তারপর রাজের কাছে গেল। শীতলের চিৎকারে রাজ একটুও বিরক্ত বলে মনে হলো না, সে আপন মনে কাজ করছে। শীতল কোমরে হাত গুজে বলল, এত বড় স্পর্ধা আপনার হলো কি করে আমাকে এখানে নিয়ে আসার? আমি এখনই বাড়ি যাব আমার। রাজ ল্যাপটপের দিকে তাকিয়েই বলল, তুমি তো তোমার নিজের বাড়ির মধ্যে একটা বাড়ির মধ্যেই আছো। মোটেও এটা আমার বাড়ি না। আপনি আমাকে এখানে কেন নিয়ে এসেছেন? খুব সিম্পল হানিমুন করতে, যদিও কক্সবাজারে ছোটখাটো একটা হানিমুন সেরেছিলাম। আপনার যাকে খুশি তাকে নিয়ে করুন হানিমুন। আমার শখ নেই। আমি যাচ্ছি। শীতল সরাসরি রুম থেকে বের হয়ে গেল। বের হয়ে সামনে কয়েকটা সিঁড়ি দেখতে পেল শীতল, এখন সমস্যা হলো সে কোনটা দিয়ে নিচে যাবে। শীতল বুঝতে পারল এই বাড়িটা একটা প্রকাণ্ড রকমের বাড়ি। বাড়িটাতে অনেকগুলো দরজা, একটাতে ঢুকলে আরেকটা দিয়ে বের হতে হয়। শীতল কিছুতেই কিছু করে মেইন ডোর পর্যন্ত যেতে পারল না। বাড়িটাতে প্রচুর আসবাবপত্র। নানা ধরনের বিদেশি শপিস। শীতল একটা একটা করে দরজায় লক করছে। একটাও খুলছে না। শীতল এক পর্যায়ে একটা ফুলদানি ফ্লোরে ছুঁড়ে মেরে জোরে চিৎকার দিল। রাজ শীতলকে পেছনে থেকে জড়িয়ে ধরে শয়তানি হাসি দিয়ে বলল, পুরো বাড়ি একটা গোলক ধাঁধা। এই বাড়ির ডিজাইন বই না দেখলে কিছুই বুঝতে পারবে না। আর এই বাড়িতে আমি ছাড়া কেউ নেই। এই বাড়ির বিশেষত্ব হলো পুরো বাড়ি সাউন্ডপ্রুফ, বাড়ির ভেতরের আওয়াজ বাহিরে যাবে না আর বাহিরের আওয়াজ ভেতরে আসবে না। একটা প্রকাণ্ড জঙ্গলের ভেতরে এই বাড়ি অবস্থান করেছে। শীতল ঝটকা দিয়ে রাজকে সরালো। আপনি আস্ত একটা শয়তান। আপনি কোনো মানুষের পর্যায়ে পড়েন না। সেটা জানি আমি। আমি থাকব না আপনার সাথে, কেন এই সহজ কথা বুঝতে পারছেন না? আমাকে যেতে দিন। থাকব না আপনার মতো ধোকাবাজ বাজে ক্যারেক্টারলেস রেপিস্টের সাথে। রাজ শীতলের কথা শোনা মাত্রই দেয়ালের সাথে শীতলকে চেপে ধরল। তুমিও একটা কথা শুনে রাখো। তোমাকে আমার সাথেই থাকতে হবে। আমি তোমাকে কোনো ধোকা দিইনি সেটা আমার জানা আছে, এবার তোমার জানা থাকলেই হলো।
আমার সাথেই তোমাকে সারা জীবন থাকতে হবে, তুমি চাইলেও আর না চাইলেও। কথাগুলো মাথায় ঢুকিয়ে নাও ভালো করে। এত দিন অনেক সহ্য করেছি আর না। আমার ভালো রূপ তোমার ভালো লাগে না তাই বাজে রূপ দেখবে। শীতল আহ করে বলল, আমার লাগছে খুব। আমায় ছাড়ুন অমানুষ জানোয়ার। রাজ দেখল শীতলের হাত লাল হয়ে গেছে, রাজ হালকা ভাবে ছেড়ে দিল শীতলকে, তবে পুরোপুরি ছাড়ল না। আজকে প্রমাণ করে দিলেন আপনি আসলেই অমানুষ, সবকিছু জোর করে পেতে চান আপনি তাই না? আজ পর্যন্ত লাইফে কত কত জঘন্য কাজ করেছেন তার কোনো হিসেব নেই। আমি ভুল করেছি আপনাকে স্বামী হিসেবে একদিন ভালোবেসে। লেট হলেও এখন সবটা পরিষ্কার বুঝতে পেরেছি আমি। আমার সামনে থেকে যান আপনি। শীতল এই বলে রাজের কাছ থেকে সোজা রুমে গেল। শীতলের রাগে গা জ্বলে যাচ্ছে। রাজের সাথে এখানে সে কিছুতেই থাকবে না। রাজ যা ওর সাথে করেছে তারপরে ওকে স্বামী হিসেবে মানা অসম্ভব। হঠাৎ রাজ শীতলের সামনে এলো। শীতল বিরক্ত হয়ে বলল, কি হয়েছে? একটু একাও থাকতে পারবো না? রাজ কিছু বলছে না, শুধু হাসছে। শীতল রেগে রাজের দিকে তাকালো। রাজ বলল, তোমাকে এভাবে হেব্বি জোস লাগছে। শীতল তৎক্ষণাৎ নিজের দিকে তাকালো। শীতলের শাড়ি শাড়ির মধ্যে ছিল না। ওখান দিয়ে খোলা ওখান দিয়ে খোলা। আঁচলটা একেবারে নেই বললেই চলে। শীতল রাজের থেকে পেছনে ঘুরে গেল। রাজ শীতলকে আচমকা কোলে তোলে নিয়ে ওয়াশরুমের দিকে যেতে লাগল। শীতল রাজের গলায় খামচি দিচ্ছে যেন নিচে নামিয়ে দেয়। রাজ ওয়াশরুমে শীতলকে নিয়ে গিয়ে সোজা ঝর্ণার নিচে দাঁড় করিয়ে দেয়। উপর থেকে টপ টপ পানি পড়ছে। তুমি ভালো করে শাওয়ার নাও তাহলে মাথা ঠান্ডা হবে, এখন এখান থেকে চলে যাচ্ছি বাট এর পর থেকে একসাথে শাওয়ার করব। শীতল কিছু বলার আগেই রাজ চলে গেল। শীতল শাওয়ার করছে আর কাঁদছে। কেন তার জীবন এমন হলো? শীতল শাওয়ার শেষে রুমে ভেজা শাড়িতে এলো, রাজকে কোথাও দেখতে পেল না শীতল, বেডে অনেকগুলো শাড়ি, আর প্রচুর গহনা রাখা আছে, শীতল কোনো মতে শাড়ি জড়ালো গায়ে, হঠাৎ রাজ কোথা থেকে এসে শীতলকে শাড়ি পরাতে শুরু করল। শীতল রাজকে যথেষ্ট বাধা দিল। শীতল বলল সে রাজের হেল্প নেবে না, দরকার পড়লে সে এলোমেলো শাড়ি পরেই থাকবে। রাজ বলল, তার সামনে এলোমেলো জিনিসপত্র ভালো লাগে না, তার সামনে সবকিছু সাজানো গোছানো থাকতেই হবে।
শীতল শাড়ি পরানো হলেই আবার কুচি খুলে ফেলল, এভাবে প্রায় দু ঘন্টা ধরে অনেক কষ্টে অনেক বার রাজ শাড়ি পরালো শীতলকে। রাজ এবার রেগে বলল, এখন কুচি খুললেই আমি পুরো শাড়ি খুলে ফেলব, তারপর সব সময় শাড়ি ছাড়াই থাকতে হবে। শীতল জব্দ হল। এ। সে ভয়ে আর কিছু করল না, রাজ শীতলকে নিয়ে সোজা ডাইনিংয়ে গেল নাস্তা করতে। শীতল বেশ অবাক হল ডাইনিংয়ে গিয়ে। রোদ আর রাজনের অবস্থা দেখার মতো ছিল। রাত থেকে ময়মনসিংহ শহর তন্ন তন্ন করে ফেলেছে শীতলকে খুঁজতে। তাদের দুজনেরই দুটো ডিল ক্যান্সেল হয়েছে রাজের জন্য। রোদ আরেকটা বাজে খবর পেল ফোনে, রোদের রাজের উপর এমন রাগ উঠল।